মোদির সঙ্গে মাখামাখিতে ব্যস্ত শাহরুখ খান। একটা সরিতে এক হয়ে গেল পরিমণি আর Mim। আগুনে ঘি ঢালছেন রণবীর কাপুর। এই সব কিছুর বিস্তারিত থাকছে Reporter House এর কুইক আপডেটে। সাহস করে একটা সরি মিটিয়ে দিল কঠিন দ্বন্দ্ব। প্রায় বছর দুয়েক আগে মুক্তি পায় Mim অভিনীত পরাণ ও দামাল। ছবি দুটিতে Mim এর বিপরীতে নায়ক ছিলেন শরীফুল রাজ। মুক্তির পর Mim এর সঙ্গে শরীফুল রাজকে জড়িয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন রাজের সাবেক স্ত্রী পরিমণি। এরপর থেকেই দুই নায়িকার দ্বন্দ্ব শুরু হয়। সেই দ্বন্দ্বের অবসান হয় গত শুক্রবার রাতে। Mim জানিয়েছেন তাকে জড়িয়ে ধরে পরিমণি তাকে বলছেন, আমার উপর রাগ রাইখো না, যা হওয়ার হয়েছে, ভুলে যাও, সবকিছুর জন্য আমি সরি। Mim এর বরাতে এমনটা জানা গেলেও এই বিষয়ে পরিমণি এখন পর্যন্ত মুখ খুলেননি। কিন্তু Mim মুখ খুলেছেন। তিনি বলেন, 2 বছর আগে পরিমণি আমার জন্মদিনের রাতে ফেসবুকে একটা মিথ্যা স্ট্যাটাস দিয়ে আমাকে সবার সামনে অপমান করেছিল, হেয় করেছিল। আমি খুব কষ্ট পেয়েছিলাম। এরপর থেকে আমি এড়িয়ে চলি তাকে। সেদিন স্টেজে ওঠার আগে মঞ্চের পেছনে সবার সঙ্গে আমিও দাঁড়িয়েছিলাম। হঠাৎ পরিমণি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তুমি আমার উপর রাগ করে আছো, আমি সরি, ওসব কথা আর মনে রাখো না, ওসব ভুলে যাও, এই তুমি আমার বাচ্চাকে ভালোবাসো না। এই ধরনের নানা কথা শোনার পর আমি তো অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম। হঠাৎই এসে জড়িয়ে ধরার বিষয়টিতে আমি প্রস্তুত ছিলাম না। আর এইভাবেই অবসান হয় দুই নায়িকার জমিয়ে রাখা ক্ষোভের।
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া। তুমি কোন শহরের?
কিন্তু এইদিকে রণবীর কাপুর তার অগণিত নারী ভক্তদের মনে ক্ষোভ বাড়িয়ে দেন নতুন এক লুকে হাজির হয়ে। রণবীর কাপুর সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন না, কিন্তু তার সুদর্শন লুক হঠাৎই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই ভাইরালের কাজটা রণবীর করেননি। তার এই নতুন লুকের ছবি শেয়ার করলেন celebrity hair stylist Alim Hakim. তিনি অ্যানিমেল ছবির জন্য রণবীরের লুক তৈরি করেছিলেন। ছবিতে দেখা গেছে রণবীরের চোখে সানগ্লাস, ছোট করে কাটা চুল, পরনে বাথরোব, যা নিমেষেই মন জয় করলো নেটিজেনদের, বিশেষ করে তার নারী ভক্তদের। আবার কেউ কেউ বলছেন বিয়ের পর এমন লুক দিয়ে তার নারী ভক্তদের মনের আগুনে ঘি ঢেলে দিয়েছেন। কিন্তু আসল কথা হলো রণবীরের এই লুক দেখে ধারণা করা হচ্ছে এটা তার আপকামিং সিনেমা রামায়ণের লুক। এইদিকে সিনেমা বাদ দিয়ে শাহরুখের রাস্তা এখন অন্যদিকে মোড় নিয়েছে। টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে মোদির শপথ অনুষ্ঠানে হাজির হয়েছেন দেশটির শিল্পপতি গৌতম আদানি, মুকেশ আম্বানি, সুপারস্টার শাহরুখ খান, রজনীকান্ত, অক্ষয় কুমার সহ অন্তত ৮,০০০ অতিথি। কিন্তু বিপত্তি বাদে এখানে ইদানিং বিজেপির বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাচ্ছে শাহরুখ খানকে। শাহরুখ পুক্ত মাদক মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে বিজেপির সাথে শাহরুখের সম্পৃক্ততা বেড়েছে। এরপর থেকে বিজেপির বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাচ্ছে শাহরুখ খানকে, যার কারণে প্রশ্ন উঠেছে শাহরুখ খান কি তাহলে বিজেপিতে যোগ দিচ্ছে? শাহরুখের এই মাখামাখি ঠিকই চোখ এড়াতে পারছে না গণমাধ্যমের। হাড়ির খবর বের করে এনে ফলাও করে প্রচার করা হচ্ছে। তবে এই ব্যাপারে শাহরুখ এখনো চুপ। অবশ্য তিনি সবসময় চুপ করেই থাকেন।